আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়। তোমাদের ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এর একশো তিরিশ এর যে একক কাজ রয়েছে ছয় দশমিক ছয় ছক পূরণ এবং একশো একত্রিশ নং পৃষ্ঠায় যে তোমাদের একটি ছক রয়েছে, এই দুইটি ছক পূরণ করে দেখাবো আমরা এই সম্পূর্ণ ভিডিওর মাঝে। দেখো, এরপর দলগত কাজটা আমরা গ্রাফ পেপারে দেখাবো করে। এখন শুধু আলোচনা করব তোমাদের একক কাজ একশো তিরিশে আর হচ্ছে একশো একত্রিশ নং পৃষ্ঠায় চতুর্ভাগ নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা প্রথমে তোমাদের বই এবং খাতাটি নিয়ে নাও, একটি পেন্সিল নিতে পারো তোমাদের ছক পূরণ করার জন্য। দেখো, প্রথমেই এই একটি চিত্র দেওয়া আছে গ্রাফ পেপারে, এরকম একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রটা তোমরা মূলত এই অবস্থানগুলো এই জায়গাতে লিখবা ফাঁকা করে। তাহলে আমরা যদি প্রথমেই এখানে দেখি কে মাইনাস আট, অর্থাৎ আমরা জানি এইটাকে বলা হয় এক্স অক্ষ বরাবর, এই যে এক্স অক্ষ বরাবর এটাকে বলা হয় ভুজ, এবং এই লম্ব অক্ষ বরাবর এই রেখাটাকে বলা হয় কোটি। সুতরাং এখানে মাইনাস আট আছে, আমি কে খুঁজবো, কে কোথায় আছে। এখানে দেখি এই জায়গায় কে আছে মাইনাস আট, তাই না? তার মানে অবশ্যই এই পাশ হবে। এই যে দেখো মাইন, এই কে এর মান মাইনাস আটে আছে কিন্তু, এই যে দেখো মাইনাস আট কে এর মান, যেহেতু এটা ভুজ মানে এক্স, এক্স তোমরা লিখে নিতে পারো, কোটি মানে এখানে কি হবে ওয়াই, এই কথাটা তোমরা অন্তর্ভুক্ত করে নিতে পারো। তাহলে কোটি আছে ওয়ান, তার মানে একটু দেখি আমরা কোটি, এইটা হচ্ছে উপরে কোটি, তাহলে এই যে দেখো এখান থেকে এখানে এক ঘর গেছে উপরে, তাই না? তার মানে এটা ওয়ান। মনে রাখবা একটা জিনিস, এই পাশে দুটোটা এক্স হচ্ছে এক্স ওয়াই, দুটোটা প্লাসের হবে এই পাশে, এবং এই পাশে হবে মাইনাস এক্স প্লাসের ওয়াই, প্লাসের ওয়াই। সুতরাং এর জন্যই মূলত এই ওয়াইটা প্লাস আছে। তার মানে আমরা জানি এটা, এই অংশটাকে বলবো প্রথম চতুর্ভাগ, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরপরে চতুর্ভাগ শব্দটা উল্লেখ করে দেবা। তাহলে এখানে হবে এক্স ও মাইনাসের ওয়াই ও মাইনাসের। আচ্ছা, এই জায়গাতে কি হবে বলতো, ডান পাশে এক্স থাকে প্লাসের, এক্স প্লাসের, ওয়াই হয় মাইনাসের, মাইনাস। এই চিহ্ন দ্বারা আমরা সংখ্যাগুলো নির্ণয় করে ফেলবো। দেখো, অর্থাৎ এখানে এই কে এর অবস্থান তোমার এই গ্রাফ পেপারে এর স্থানাঙ্ক এখানে বলে দিছে তারা। তাহলে আমরা বের করব সি। এখন খুঁজে নিব সি কোথায় আছে। এই যে দেখো এখানে একটা সি আছে, তাই না? তাহলে সি এর অবস্থান কোথায় দেখো, আমরা একটু যদি দেখি, এই জায়গাতে বলছে, তাই না? এই জায়গাতে বলার অর্থ হচ্ছে তোমার এক দুই তিন চার, এই চারের পরে এই যে চার হয়েছে এই রেখা, এর পরে অর্ধেক, আবার উপরে দেখো এক দুই, আবার এই তিনও না দুইয়ের মাঝামাঝি অবস্থানে আছে। তার মানে এটা কি হবে বলতো, প্রথমে এইটা হচ্ছে এক্স বরাবর, তার মানে এখানে চার এর পরে, চারের পরে এরকম বিন্দুটা দেওয়া আছে ফাঁকা করে, তার মানে সাড়ে চার, তার মানে আমরা এখানে লিখবো চার দশমিক পাঁচ। এই ঘরে কিন্তু দুটোটা প্লাসের চিহ্ন, তার মানে এখানে প্লাস চিহ্ন হবে। এরপরে এক দুই তিন, এই দেখো এক দুই, দুইয়ের পরে অর্ধেক ঘর বরাবর আছে এখানে দেখো, এই যে অর্ধেক ঘর বরাবর, তার মানে এখানে লিখবো আড়াই, টু পয়েন্ট ফাইভ। সুতরাং সি এর অবস্থান কত হলো? প্রথম এক্স লিখতে হয় four point five comma two point five, হয়ে গেল আমার সি এর মান নির্ণয়। এরপরে দেখবো এইচ এর মান। এইচ এর মান কোথায় আছে? এইচ দেখো, এই হচ্ছে এইচ, দেখো তাহলে এইটা আছে, এই যে দেখো এই বরাবর, মানে এটা হচ্ছে জিরো বিন্দু, তার মানে এই জিরো বিন্দু এই পাঁচ, পাঁচের পরের ছয়ের আগে, তার মানে পাঁচ দশমিক পাঁচ। এইটা হচ্ছে, এইটা কোন বিন্দু বলতো? এইটা, এটা হচ্ছে ওয়াই বিন্দু, তার মানে ওয়াই হবে কত তোমার এখানে ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এই যে ওয়াই কোটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা এইচ এর মান ফাইভ পয়েন্ট ফাইভ। আর ভুজ এক্স, এক্স এই জায়গা থেকে এদিকে কি এক ঘরও গেছে? এখানে তো এক ঘর, এক ঘরও যায় না, এই জিরো বিন্দুতেই আছে এটা, তাই না? তার মানে এটা হবে শূন্য দশমিক শূন্য, শূন্য দশমিক শূন্য। তাহলে আমি এই এইচ এর মান পেলাম কত? শূন্য দশমিক শূন্য কমা ফাইভ পয়েন্ট ফাইভ। এরপরে এন, এন খুঁজবো এই জায়গা থেকে তোমরা কোথায় এন দেখো, এই দেখো এইটা কোথায় আছে সাত, দেখো এরপরে সাতে আসছে একদম সাত এই জায়গাতে, তাই না? এরপরে এখানে আছে পাঁচ, এরপরে এক ঘর, তার মানে সাড়ে পাঁচে আছে, মানে এটা আছে সাত ঘর সোজাসুজি, দেখো এটা কিন্তু সাত। এরপরে আছে কয় ঘর? এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখো কত আছে এক এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ, তার মানে সাড়ে পাঁচ হচ্ছে তোমার এদিকে এক্স, তার মানে এক্স হচ্ছে সাড়ে পাঁচ। এবং ওয়াই দেখবে এই ওয়াই কতটুকু নামছে, ওয়াই নামছে আমার সাত ঘর পর্যন্ত, আর এখানে লিখবা কত সাত। তাহলে আমার এন এর মান আমি পেলাম কত পাঁচ দশমিক পাঁচ কমা সাত। কিন্তু এই জায়গাতে একটা জিনিস ফলো করতে হবে, এখানে ওয়াইটা কিন্তু মাইনাসের, দেখো এই ওয়াই, এই ওয়াই হবে মাইনাসের, তাহলে এখানে যদি তুমি, যেহেতু আমরা এন এর মান বের করব, এটা হবে মাইনাস সেভেন, তার মানে এখানে হবে মাইনাস সেভেন। এই তথ্যটা যেন ভুল না হয়। এখন আমরা এম এর মান দেখবো। দেখো তো এই হচ্ছে এম, তাহলে এম এই দিক থেকে কত গেছে, এই ছয় এর পরে সাড়ে ছয়, তাই না? আমরা এক্স লিখবো সাড়ে ছয়, অর্থাৎ ছয় দশমিক পাঁচ। এখন দেখো তো ওয়াই তো উপরে বা নিচে, এটা কিন্তু জিরো বিন্দুতেই আছে, এটা হচ্ছে জিরো বিন্দু, তাই না? আচ্ছা এই ওয়াই এর কিন্তু এটা জিরো বিন্দু, তাহলে এই ওয়াই থেকে এক ঘর নিচেও নামে না উপরে ওঠে না, তার মানে জিরো, এখানে লিখবো জিরো। তাহলে আমার এম এর মান পেলাম কত ছয় দশমিক পাঁচ কমা জিরো। এরপরে এ এর অবস্থান দেখো, এইটা হচ্ছে এ, তাহলে এ এক দুই, তার মানে এক্স এ গেছে, এটা হচ্ছে এক্স, তাহলে এক্স হচ্ছে দুই ঘর, তাহলে এ হচ্ছে দুই। এরপরে দেখো ওয়াই তে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ, তার মানে এখানে লিখবো পাঁচ।
সুতরাং এ সমান সমান টু কমা পাঁচ। আচ্ছা, এরপরে দেখো বি এর অবস্থান যদি নির্ণয় করি আমরা, এদিকে হচ্ছে এক্স এর মান, ভুজের মান, তাহলে এই বি এর অবস্থান আছে কত সাতে, এবং তার মানে এখানে লিখবো বি সমান সমান সাত, এবং ভুজ এবং কোটি উপরে হয়, অর্থাৎ ওয়াই বরাবর এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে আমরা এখানে লিখবো চার, তার মানে বি সমান সমান সাত কমা চার। এরপরে ডি এর অবস্থান দেখো, আমরা যদি ডি খুঁজে বের করি, এই জায়গায় হচ্ছে ডি তোমার, তাহলে এখান থেকে এক দুই তিন, তিন ঘরে আছে এক্স বরাবর, তার মানে তিন। এরপর হচ্ছে কয় ঘর উপর থেকে নামছে দেখো তো, এক দুই, তাহলে এখানে লিখবো আমরা দুই। কিন্তু এই জায়গাতে আমরা জানি ওয়াই হচ্ছে কি মাইনাসের, এগুলো হচ্ছে ওয়াই মাইনাসের, এই যে নিচে গেলে দেখো এই ওয়াই কিন্তু মাইনাসের, এই রেখাটা কিন্তু মাইনাসের আসছে নিচে, সুতরাং এই ডি মাইনাস টু তে আছে, তাহলে এখানে লিখবো মাইনাস টু, সুতরাং ডি সমান সমান থ্রি কমা মাইনাস টু। এরপরে ই বিন্দু এর অবস্থান নির্ণয় করবো। আমরা যদি খুঁজে দেখি ই বিন্দু কোথায় আছে, এই দেখো এটা কিন্তু চার এদিকে গেছে, চার এর পরে অর্ধেক, তাই না? আচ্ছা, তাহলে আমরা লিখবো সাড়ে চার। এই জায়গাতে একটা জিনিস মনে রাখবা, ডান পাশে কিন্তু এক্স প্লাস এর, এরপরে আবার এদিক এদিক এটা হচ্ছে ওয়াই এর মান, সুতরাং ওয়াই গেছে কয় ঘর, এক ঘর, দুই ঘর, আড়াই, তাই না? এই যে এটা কিন্তু মাইনাসের, দেখো তিন না তিন এর পরে অর্ধেক, তার মানে সাড়ে তিন, তার মানে এরপর হবে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা ই এর মান পেলাম কত, four point five comma minus three point five. এবারে এফ এর মান নির্ণয় করবো আমরা এখন। এই যে এফ, এফ হচ্ছে দেখো তিনে আছে, এদিক থেকে এদিকে গেছে কয় ঘর, এক ঘর, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান। এরপরে উপর থেকে নিচে নামছে কয় ঘর দেখো তো, এই তিন তিন বিন্দুতে আছে, সুতরাং এটা হবে মাইনাস তিন মাইনাস তিন, তার মানে এফ সমান সমান হবে ওয়ান কমা মাইনাস তিন। এরপরে জি বিন্দু এর মান বের করব, তাহলে জি বিন্দু কই আছে, আমরা এই যে জি বিন্দু আছে দেখো, তাহলে এদিক থেকে এদিকে যদি হয় এক্স, তাহলে এই যে এক্সটা কিন্তু এই, এইটা হচ্ছে এক্স বিন্দু, তাহলে এটা কিন্তু মাইনাসের দিক, কত ঘর আসছে দেখো তো, এই যে ছয় পর্যন্ত, তাই না? এটা হচ্ছে সিক্স মাইনাস সিক্স, তার মানে এখানে জি এর অবস্থান কত মাইনাস সিক্স এ, তাহলে মাইনাস সিক্স। আর ওয়াই, এটা হচ্ছে নিচে হচ্ছে ওয়াই, ওয়াই আছে কত ঘর মাইনাস সিক্স এখানে, তাই না? এখানে মাইনাস সিক্স মাইনাস সিক্স, সুতরাং জি সমান সমান হবে minus six comma minus six. এরপর আই এর অবস্থান নির্ণয় করো, দেখো এদিক থেকে এটা কিন্তু এক্স, এক্স হচ্ছে মাইনাস সিক্স বিন্দুতে আছে এখানে, তাহলে এক্স হচ্ছে মাইনাস সিক্স এবং ওয়াই হচ্ছে উপরে, তাই না? এটা কিন্তু উপরেও যায় না এক ঘরও, নিচেও যায় না, তার মানে এটা শূন্য শূন্য। সুতরাং আমরা এখানে লিখবো আই সমান সমান কি লিখবো মাইনাস সিক্স কমা জিরো। এরপরে জে এর মান নির্ণয় করবো, এই যে জে দেখো এটা কয় ঘর উপরে উঠছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এটা কিন্তু উপরে উঠছে ছয় ঘর। তাহলে আমরা উপরে যদি দেখি তাহলে এটা উপরে কি ওয়াই এর মান ধনাত্মক, তাহলে আর এদিকে দেখো এটা কিন্তু এই এক্স এর মান এদিকে, তাহলে এক্স কত দূর গেছে দেখো তো, মাইনাস ছয় পর্যন্ত, তাহলে এখানে minus six, x minus six, আর উপরে গেছে ওয়াই প্লাসের কত ছয় পর্যন্ত, ছয়। তার মানে আমরা যে পেলাম মাইনাস সিক্স প্লাস সিক্স। কারণ হচ্ছে দেখো এটা হচ্ছে এক্স এর মান, এক্স এর মান মাইনাস সিক্স এ আছে, আর উপরে হচ্ছে এটা যেহেতু উপরে আছে, উপরে ওয়াই, ওয়াই হচ্ছে প্লাসের, তাহলে কয় ঘর পর্যন্ত গেছে, এই যে দেখো ছয় ঘর পর্যন্ত গেছে, এই ছয়তম কোটিতে আছে। সুতরাং এখানে অ্যান্সার হবে মাইনাস সিক্স প্লাস সিক্স। এরপর দেখো এল, এল এর মান নির্ণয় করবো, আমরা দেখবো এল কোথায় আছে এখানে দেখো তো। এরপরে দেখো আমাদের এই বিন্দুগুলোর মান নির্ণয় হয়েছে, এখন আছে এল। তাহলে দেখো তো এটা তো জিরো বিন্দুতে, তাই না? এটা এক্স এদিক থেকে এদিকে এক ঘরও গেছে, এইটা কি এদিকে এক ঘরও গেছে না, তার মানে এটা জিরো বিন্দুতে আছে এক্স, এবং ওয়াই উপরে গেছে, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাততম ঘরে আছে, সুতরাং এখানে লিখবো সাত। সুতরাং আমার এল এর মান পেলাম কত আমরা শূন্য কমা সাত। তাহলে এই হচ্ছে তোমাদের এই জায়গাতে যে চিহ্নগুলো আছে, তোমরা মূলত এখানে স্পষ্ট যদি বোঝা না যায় আমরা বইটা নিয়ে নাও, তোমরা বই নিয়ে এই মানগুলো দেখো, এরপরে এই তথ্যগুলো লিখে ফেলো, তারপর আইডেন্টিফাই করে নাও তোমাদের উত্তরগুলো এর সাথে মেলে কিনা। তাহলে এই ছিল তোমাদের মূলত একশো তিরিশ নং পৃষ্ঠার যে চিহ্নিত বিন্দুগুলোর স্থানাঙ্ক নির্ণয়ের সমাধান। এখন আমরা তোমাদের একশো একত্রিশ নং পৃষ্ঠায় যে চতুর্ভাগটি আছে, এই চতুর্ভাগের প্লাস মাইনাস নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা চলে যাই একটি জমির বা একটা স্থানের স্থানাঙ্ক বা নির্দিষ্ট বিন্দু আমরা কিভাবে নির্ণয় করতে পারি। আগে ওই স্থানটাকে আমরা কয়েকটি অংশে বিভক্ত করে নেব, ডান বাম, উপর নিচ, বা হচ্ছে পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, এভাবে। আচ্ছা, এবং এর একটি অবস্থান বিন্দু বের করে নেব জিরো। যেরকম এরকম যদি আমরা একটা চিত্র অঙ্কন করে দেখো, আমরা এই বিন্দুকে বলতে পারি এক্স, আর এটাকে বলতে পারি এক্স প্রাইম, আবার এটাকে বলতে পারি ওয়াই বিন্দু, এটাকে বলতে পারি ওয়াই প্রাইম বিন্দু। দেখো এইটাকে আমরা প্রথম বিন্দু ধরবো, তাহলে এটাকে বলবো কি প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, চতুর্ভাগ। এটাকে ধরবো দ্বিতীয় চতুর্ভাগ, চতুর্ভাগ, এটাকে বলবো তৃতীয় চতুর্ভাগ, এটাকে বলবো চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, তোমরা কিভাবে প্লাস মাইনাস এবং ভুজ কোটি মনে রাখবা। এই যে রেখাটা আছে সরলরেখা বরাবর, এটাকে আমরা বলি ভূমি, তাই না অনেক সময়? তাহলে এইটাকে ভূমি বলতে পারো, আনুভূমিক বলতে পারো বা ভুজ বলতে পারো, সব ভ এর সাথে কিন্তু সম্পর্কযুক্ত। তাহলে আমরা এই যে দেখো এই জায়গায় আমি লিখে দিই, তোমরা একটু নোট করে নাও। এই যে এক্স থেকে এক্স প্রাইম, এটাকে আমরা অনেক সময় বলি ভূমি, আবার অনেক সময় বলি আনুভূমিক, আনুভূমিক। আবার এখন বলবো এই স্থানাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে ভুজ, ভুজ। তাহলে দেখো সবগুলোই কিন্তু এই ভয়ের সাথে কিন্তু সম্পর্ক। দেখো ভূমি, আনুভূমিক, ভুজ। তাহলে এই যে এক্স থেকে এক্স প্রাইম, অর্থাৎ এই সরলরেখাটাকে আমরা বলবো আনুভূমিক বা ভুজ। এখন এই যে লম্ব, তাই না, এখানে ওয়াই থেকে ওয়াই প্রাইম, ওয়াই থেকে ওয়াই প্রাইম, এই কনসেপ্টটা একটু ভালো করে বুঝো, কারণ এর উপর নির্ভর করে তোমার প্লাস মাইনাস নির্ভর করবে কিন্তু। তাহলে এই ওয়াই থেকে ওয়াই প্রাইম, এটাকে আমরা অনেক সময় লম্ব বলি, তাই তো, লম্ব বলি, আবার উচ্চতাও বলি, আবার অনেক সময় এটাকে বলবো কি উলম্ব, কি বলি উলম্ব। সব দেখো এই লম্ব, উলম্ব, উচ্চতা তো স্বাভাবিকভাবেই বুঝি, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো কোটি, কি বলবো কোটি। এখন আমরা এই স্থানাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই দুটি শব্দ ব্যবহার করব, অর্থাৎ এই এক্স থেকে এক্স প্রাইম এটাকে আমরা বলবো ভুজ, অর্থাৎ এক্স থেকে এক্স প্রাইম এটাকে বলবো ভুজ, আর ওয়াই থেকে ওয়াই প্রাইম এটাকে বলবো আমরা কোটি। এটি একটি বিষয়। এবং মনে রাখবা এইটা হচ্ছে ডান পাশ, এইটা হচ্ছে জিরো বিন্দু, এটা কি বিন্দু? জিরো বিন্দু এটা। তাহলে এইটা আমার হাতের ডান পাশ, এই ডান পাশ থেকে লেখে না আরবি। আচ্ছা দেখো এই ডান পাশে মনে রাখবা সবসময় এক্স প্লাস এর হয়। তাহলে প্রথমটা হয়, এবার আমি একটু বলি, প্রথমটা হয় এক্স, পরে হয় ওয়াই। আমি X Y, X Y, X হচ্ছে ভুজ, তাই না? এই এক্স কি ভুজ না বলো, এক্স ভুজ, আর ওয়াই হচ্ছে কি বলতো কোটি, এক্স ওয়াই। গ্যাদারিং হয়ে যেতেছে, এখন একটু ফলো করো। মনে রাখবা এই জিরো বিন্দুর ডান পাশে সবসময় এক্স হচ্ছে প্লাসের, এই জিরো বিন্দুর ডান পাশে, উপরে নিচ না, বলছে ডান পাশে, মানে এখান থেকে এদিকে সবসময় এক্স হবে প্লাসের। তাহলে আমরা এখানেও এক্স এর নিচে প্লাস দিব, এই এক্স এর নিচেও প্লাস দিব, এরপরে কমা, এখানেও আমি একটা কমা দিলাম। এরপরে দেখো এই জিরো বিন্দুর বাম পাশে, উপর নিচ না, এই জিরো বিন্দুর বাম পাশে এক্স হচ্ছে মাইনাস, তাহলে এখানে একটা মাইনাস দিব কমা, এখানে একটা মাইনাস দিব কমা। এরপরে আমরা হিসাব করব ওয়াই, এক্স এর তো গেছে আমার হিসাব। এরপরে ওয়াই উপর পাশ ওয়াই প্লাসের, আবার এই জিরো বিন্দুর নিচে ওয়াই মাইনাসের। তাহলে দেখো আমি কি বলছি, এই জিরো বিন্দুর উপরে, এই উপরের অংশে ওয়াই প্লাস, তাহলে এই ওয়াই হবে প্লাস, এই ওয়াই হবে প্লাস উপরে আছে, আবার এর নিচে ওয়াই হচ্ছে মাইনাস, তাহলে এখানে ওয়াই আছে মাইনাস, এখানে ওয়াই আছে মাইনাস। তাহলে আমার এই চিহ্নটা হয়ে গেল না? তাহলে এখন এই কথাটা যদি তোমরা একটু নোট করে নিতে চাও, দেখো এই ডান পাশে, তাই না, জিরো বিন্দুর ডান পাশে, জিরো বিন্দুর ডান পাশে এক্স হবে প্লাসের, আবার জিরো বিন্দুর বাম পাশে, বাম পাশে এক্স হবে এক্স হবে মাইনাসের। এই যে দেখো এই জিরো বিন্দুর এই যে ডান পাশে, এগুলো কিন্তু ডান পাশ, তার মানে এই পাশে এক্স হবে প্লাসের, তাই এই এক্সটাকেও প্লাস দেওয়া হয়েছে, এই এক্সটাকেও প্লাস দেওয়া হয়েছে। আবার বলা হয়েছে জিরো বিন্দুর বাম পাশে এক্স মাইনাস, এই জিরো বিন্দুর বাম পাশে এক্স, এটা মাইনাস দেওয়া হয়েছে এখানে, এই এক্সও কি এখানে মাইনাস দেওয়া হয়েছে। আর দুইটা কথা লিখে নাও তাহলে ওয়াই এর ক্ষেত্রে। দেখো এই জিরো বিন্দুর উপরে, এটা হচ্ছে উপরে, তাহলে জিরো বিন্দুর জিরো বিন্দুর উপরে প্লাস চিহ্ন, এর জন্য এই জিরো বিন্দুর উপরে প্লাস চিহ্ন কি, জিরো বিন্দুর উপরে ওয়াই হবে প্লাস চিহ্ন, তাই না? তাহলে এই যে দেখো জিরো বিন্দুর উপরে ওয়াই, এই প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, এই ওয়াই প্লাস চিহ্ন দেওয়া হয়েছে। আবার জিরো বিন্দুর নিচে ওয়াই হবে মাইনাসের, তাহলে এই জিরো বিন্দুর যদি নিচে আমি দেখি ওয়াই মাইনাসের, এই যে ওয়াই মাইনাসের দেওয়া হয়েছে, এই ওয়াই মাইনাসের দেওয়া হয়েছে। সুতরাং এইভাবেও তোমরা এই লেখাগুলো লিখে এই বেসিকটা খুব ভালোভাবে ক্লিয়ার করে নিতে পারো। এখন আমরা এইটাকে বলবো প্রথম চতুর্ভাগ, কারণ এটাকে চারটা অংশে বিভক্ত করা হয়েছে। দেখো এক দুই তিন চার, এর জন্য চতুর্ভাগ বলা হয়। তাহলে এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। সুতরাং এটা মুছে যদি আমি এখন আরেকটু ক্লিয়ার করে দিই, দেখো তোমাদেরকে এরকম যদি হয় তাহলে আমরা জানি প্রথম X Y X Y X Y X comma Y. তাহলে এখন এই জায়গায় কি হবে আমার কথা অনুসারে দেখো জিরো বিন্দুর ডান পাশে এক্স প্লাস, তাহলে এটা হচ্ছে জিরো বিন্দু, এর ডান পাশ হচ্ছে এইটা, তাহলে এক্স প্লাস এর হবে, এই প্লাস দিলাম, এই প্লাস, ডান বামের তুলনায় উত্তম, তাই না? এর জন্য এটা প্লাস দিলাম। এখন দেখো এই এক্স এর ডান পাশ নিলাম, আবার এখন এক্স এর বাম পাশ নেই, তাহলে এটা যদি প্লাস হয় এক্স এর ডান পাশ, এক্স এর বাম পাশ হবে মাইনাস, তাহলে আমরা এটা দিলাম মাইনাস, এটাও মাইনাস, এটা হচ্ছে এক্স এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম রশ্মি। এরপরে দেখো ওয়াই, ওয়াই এর ক্ষেত্রে জিরো বিন্দুর উপরে প্লাস, এই যে জিরো বিন্দুর ওয়াই এটা হচ্ছে উপর, উপরে প্লাস, এটা প্লাস, জিরো বিন্দুর নিচে, উপরে থেকে নিচে, আচ্ছা দেখো নিচে হবে মাইনাস, তাহলে এই যে ওয়াই এখানে মাইনাস, এই ওয়াই এখানে মাইনাস, তাহলে আমরা কোন জায়গায় প্লাস হবে কোন জায়গায় মাইনাস হবে এটা তো আমরা জানি। তাহলে এই রেখাটা হচ্ছে এক্স থেকে এক্স প্রাইম, এটা হচ্ছে কি বলতো এক্স থেকে এক্স প্রাইম, এটা হচ্ছে ভুজ। এই ওয়াই থেকে ওয়াই প্রাইম, ওয়াই থেকে ওয়াই প্রাইম, এটা হচ্ছে কোটি।
সুতরাং আমরা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার। এখন আমরা ছকটা পূরণ করে ফেলবো। দেখো প্রথম ভুজের চিহ্ন কি হবে? প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্ভাগ। তাহলে প্রথম ভাগে কি হবে বলতো? ভুজে প্লাস, এই যে এটা প্রথম ভাগ, এটা হচ্ছে ভুজ, ভুজ মানে এক্স প্লাসের ওয়াই ও প্লাসের, তারপর হচ্ছে কোটির চিহ্ন প্লাস। এরপর দ্বিতীয় ভাগে ভুজ কি? দ্বিতীয় ভাগে এই যে দেখো ভুজ মানে এক্স, দেখো এক্স থেকে এক্স প্রাইম ভুজ, তাহলে এক্স হচ্ছে মাইনাস মাইনাস, আর এটা হবে প্লাস। এরপর দেখো এটা দুটোটা কি মাইনাস মাইনাস, এটা কি প্রথমটা প্লাস পরেরটা হচ্ছে মাইনাস, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগের ভুজ, এটা হচ্ছে ভুজ এক্স প্লাসের। এরপর আছে কি চতুর্থ চতুর্ভাগের কোটি মাইনাস ওয়াই, এই ওয়াই হচ্ছে মাইনাস। তাহলে এভাবে তোমরা একশো একত্রিশ নং পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলো আর এই তথ্যগুলো তুলে লিখে রাখো, কারণ এর উপর নির্ণয় করেই তোমাদের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। প্লাস মাইনাস তোমাদের মান দেওয়া থাকবে। যেরকম যদি বলা থাকে এ সমান সমান মাইনাস ফাইভ টু, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে দেখো প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যাটা ওয়াই, তার মানে এখানে এক্স এর আগে মাইনাস, তো দেখো তো এক্স এর আগে মাইনাস আছে কোথায়, আর এই টু হচ্ছে ওয়াই প্লাস, তাহলে এটা অবস্থান কোথায়? দেখো প্রথম মাইনাস পরে প্লাস, তার মানে এটা এই অবস্থানে, এই স্থানাঙ্কটা মূলত এই ঘরে অবস্থিত হবে। যদি এরকম বলে দেয় মাইনাস ফাইভ মাইনাস টু, তার মানে দুটোটা মাইনাস না, তার মানে এই দেখো দুটোটা কিন্তু মাইনাস আছে, ভুজ এবং কোটি দুটোটা মাইনাস, সুতরাং এই ঘরে অবস্থিত হবে এর মানটা। এরপরে যদি বলা হয় প্রথম সংখ্যাটা প্লাসের, পরেরটা যদি হয় মাইনাসের, দেখো তাহলে এটা এই ঘরে আছে, প্রথম প্লাস পরে মাইনাস, সুতরাং এই ঘরে এর অবস্থান হবে। আর দুটোটাই যদি প্লাস থাকে তাহলে এই ঘরে অবস্থিত হবে এর স্থানাঙ্ক। সুতরাং এভাবেই আমরা প্রতিটা বইয়ের ধারাবাহিক সমাধান Zahir's Library-তে তোমাদের জন্য তুলে ধরবো। আর এই ধারাবাহিক সমাধান সবার আগে পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।